सुरपतिया मिथिला नगरिया हमर।
মিথিলা বিকাশ পরিষদের চুয়াল্লিশতম বর্ষপূর্তি রবিবার মহা ধুমধামে উত্তর কলকাতার রথীন্দ্র মঞ্চে আয়োজিত হলো এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মানুষের স্বার্থে নানা সমাজসেবামূলক কাজ করে থাকে এই সংগঠন। মানব সেবার লক্ষ্যে অবিরাম কাজ করে চলেছেন সদস্যরা। মানুষের বিপদে পাশে থাকাই মূল লক্ষ্য। কলকাতার নানা প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা এদিনের অনুষ্ঠানে এসে যোগ দেন। প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের পাশাপাশি আগামীতে কাজের রূপরেখাও তৈরি করা হলো এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অশোক ঝা, অন্যতম সদস্য ধনঞ্জয় ঠাকুর সহ বিশিষ্টরা।
আমরা পশ্চিমবাংলায় বাস করি। পশ্চিমবাংলার সাহিত্য সংস্কৃতি আর মিথিলার সাহিত্য সংস্কৃতির মধ্যে এত আপকতা, তাকে বাদ দিয়ে আমরা মিথিলার কিংবা বাংলার চিন্তা করতে পারি না। আজকে মিথিলা বিকাশ পরিষদ নিজের ফর্টি ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি যাকে বলতে পারবেন আমরা পালন করতে এসেছি। এই রথীন্দ্র মঞ্চ রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ঠাকুরবাড়ি যাকে বলে, এমন জায়গাতে মিথিলা বিকাশ পরিষদ বার্ষিক উৎসবটা আয়োজন করেছে। আমি মনে করি পশ্চিমবাংলার লোক যারা সাহিত্যে, সংস্কৃতি, সভ্যতার উপরে বিশ্বাস করে, আমি মনে করছি আজকের এই প্রোগ্রামটা কিন্তু মিথিলা আর বাংলাটাকে আর বেশি এক জায়গায় এনে সাংস্কৃতিক চেতনার যে পৃষ্ঠভূমিটা নষ্ট হয়ে যাচ্ছে তাকে বাঁচাবার জন্য এই আয়োজনটা করা হয়েছে।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
দেখুন, আজকে তো উদ্বোধনটা হলো, আর মৈথিলি কলকাতার প্রাণে আছে। এখানে দশ লাখ মিথিলাবাসী থাকে। আর মিথিলা বিকাশ পরিষদ নাইনটিন এইট্টি ওয়ানতে জন্ম হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ, তার মানে হচ্ছে ফর্টি থ্রি ইয়ার্স কমপ্লিট করে ফর্টি ফোর ইয়ার্সে ঢুকেছি। আমি মনে করি যে পশ্চিমবাংলায় যে মিথিলার লোক আছে সে নিশ্চয়ই ভাষা, সাহিত্য, সংস্কৃতির জন্যে অপ্রাণ চেষ্টা করবে। আর পশ্চিমবাংলার জন্যে অতীতের ইতিহাসে লেখা আছে যে মৈথিলি পশ্চিমবাংলার কিন্তু তীর্থস্থলী আছে।
মিথিলা বিকাশ পরিষদের তেতাল্লিশ বছর পূর্ণ হয়েছে, চুয়াল্লিশ বছরে পা দিলাম আজকেই। এই আমাদের হ্যাঁ বললেনই স্যার যে এটা অ্যানিভার্সারি বলুন, বার্থডে বলুন, তো আজকে এই অনুষ্ঠানটা তার উপরেই সব কিছু কেন্দ্র করে, যে যাতে আর মিথিলা বিকাশ পরিষদ বারো মাসে ধারাবাহিক কিছু না কিছু অনুষ্ঠানে থাকেই। কিছুদিন আগে জানকী প্রকাষ্ট দিবসের উপরে শোভাযাত্রা ছিল, যে বিশাল সাইক্লোনের মধ্যেও শোভাযাত্রা হয়েছে। তার আগে আপনার নানা রকম মানে অনুষ্ঠান থাকে। এরপরে পার্থিব শিবলিঙ্গে পুজো হবে, তারপরে আপনার সব ভাষা সাহিত্যিক নিয়ে কবি সম্মেলনও হবে। মানে আমরা মিথিলা বিকাশ পরিষদে বারো মাসে তেরোটা পার্বণের মতন আমরা কিছু না কিছু ধারাবাহিক অনুষ্ঠান করতে থাকি।
Bengal Gazette.